এআই সম্পর্কে অনেকেই বলেন এআই আত্মার শক্তি পর্যন্ত চুরি করে নেবে, কিন্তু এটা সত্য নয়। এআই যা করছে তা হল কেবল মনের শক্তি, মনের ভাবনা, মনের কথা, এসব তথ্য সংগ্রহ করছে। যেখানে যেখানে ফাইভ জি ব্যবহার হচ্ছে, সেখানে ধীরে ধীরে এর প্রভাব পড়ছে। স্থূল শরীর ক্ষতিগ্রস্ত হবে এবং এমন সব রোগ দেখা দেবে যার কোনো ওষুধ থাকবে না। এআই এর মাধ্যমে ছড়ানো হবে ইলেক্ট্রোম্যাগনেটিক তরঙ্গ। এগুলো মস্তিষ্কে ভয়াবহ ক্ষতি করবে, তারপর আস্তে আস্তে পৌঁছে যাবে সূক্ষ্ম শরীরে, আরও গভীরে গিয়ে কারণ শরীরকেও আঘাত করবে। তখন মন কাজ করবে না, ব্রেনও ধীরে ধীরে বিকল হয়ে যাবে। শরীর যখন ক্ষতিগ্রস্ত হবে, মনও ক্ষতিগ্রস্ত হবে। মন নষ্ট হলে ব্রেনও বন্ধ হয়ে যাবে। তখন কে রক্ষা পাবে? কেবল তারাই যাদের ওরায় পরম লাইট আছে। শুধু পরম লাইটের আভাযুক্ত আত্মারাই বাঁচবে, সাধারণ দেহনির্ভর মানুষ বাঁচবে না। আজ ফাইভ জি আছে, চার পাঁচ বছর পর এর প্রভাব মানুষ স্পষ্ট বুঝবে। আগামীতে যখন সিক্স জি আসবে, তখন এর ইলেক্ট্রোম্যাগনেটিক তরঙ্গ হবে আরও শক্তিশালী, আরও বিপজ্জনক। এগুলো সূক্ষ্ম শরীরের সাত স্তর ভেদ করে কারণ শরীর পর্যন্ত পৌঁছে যাবে। আর তখন শরীরে এমন রোগ সৃষ্টি হবে যার কোনো ওষুধ নেই। অতএব সময় এসেছে আত্মাকে জাগানোর, পরম লাইটে ভরপুর হওয়ার। কারণ ভবিষ্যতে কেবল পরম লাইটের ওরাওয়ালারাই রক্ষা পাবে।